হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত রেসিপি। গরমে এই যে গরম পড়েছে তার জন্য সুন্দর একটা রেসিপি। রেসিপিটা হলো বরফ ভর্তা। তোমরা অনেকেই অনেক ভর্তা খেয়েছো, বাংলাদেশে যেরকম সমস্ত কিছু, মানে একটা গাছের আম পাতাও যদি হয় সেটাও একটা ভর্তা তৈরি করে ফেলে ওরা। তো আমরা ওদের দেখে মোটামুটি একটু চেষ্টা করেছি, শিখেছি, কিছু কিছু ভর্তা করি। তো আমি আজকে গরমে কোনো ভর্তাই ভালো লাগছে না, মানে লঙ্কা তো ভর্তা মানেই লঙ্কা, তো লঙ্কা খেলে গরমে কী অবস্থা হয় বুঝতেই পারছো। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি, সেটা হচ্ছে বরফ ভর্তা। গরমে সবথেকে সুন্দর টেস্টফুল জিনিস হলো সেটা হচ্ছে বরফ ভর্তা। এটা খেলে আমাদের বেশ মজা লাগবে, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, কিন্তু আমরা অন্য কোনো ভর্তা খেতে পারবো না।
ইয়ে দিলে ঢেলে দাও।
তো গরমকালে নিয়ে চলে এসেছি বরফ ভর্তা।
ভেঙে যায় না, ঠিক আছে, ভেঙে যায়।
তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বরফ ভর্তাটা কেমন হয়েছে। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমিও দেখেছিলাম ফেসবুকে যে বরফ ভর্তা চলছে, তো আমিও ভাবলাম যে আমি একটু বরফ ভর্তা করেই নিই। তো প্রথমে শুকনো লঙ্কা আমার মা করে দিচ্ছে, শুকনো লঙ্কা, লবণ, লেবু পাতা, লেবু, তেঁতুল, আখের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি বরফ, আর একটা নিয়ে নিয়েছি আমরা পুদিনা পাতা।
তারপরে লেবু পাতা, লেবুর পাতা, না না না, নর্মালি নর্মালি লেবু লেবু নর্মালি থাক, নর্মালি থাক। পাতা নাও, পাতা নাও, পাতা নাও,
তো বরফ ভর্তা বানিয়ে নিলাম, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা অবশ্যই বলবে কার কার লোভ লাগছে সেটা বলো।
বরফ নাও, তেঁতুল নাও,
যেহেতু গরমকালে তেঁতুল টকটা ভীষণ আমাদের ফেভারিট, টক আমাদের ভালো লাগে, দুপুরবেলায় মনে হয় যেন টক খাই।
বরফ সব নিয়ে নাও, বরফ সব নিয়ে নাও, তেঁতুল নাও, গুড় নাও,
যেহেতু এবার আমের একটু প্রবলেম হচ্ছে, তো আম সিজন কম আছে, তো আমি তেঁতুল দিয়ে ভর্তা তৈরি করে নিলাম।
মাখাও, ভর্তা মাখাও, মাঝখানে মাখাও।
বিশেষ করে আমের থেকে এই ভর্তায় তেঁতুল আর লেবু দিয়ে ভর্তাটা বেশি সুন্দর লাগবে।
মাখাও, সবগুলো।
তো তোমাদের সঙ্গে ভর্তার পুরো রেসিপি শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে আর লাইক কমেন্ট করবে, শেয়ার করবে।
ভালো করে মাখাও, চটকে চটকে মাখাও।
আমি চাই এই ভর্তাটা তোমরা শেয়ার করো এবং বাড়িতে বানিয়ে খাও, কমেন্ট করো। তো আমার ভর্তা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে, যেহেতু বরফ আছে, বরফ ভর্তা, গরমকালে বরফ ভর্তা মানে একটা অসাধারণ একটা টেস্ট, গলার মধ্যে যাদের যখন যাবে তখন টক ঝাল মিষ্টি আর ঠান্ডা, বেশ ঠান্ডা ঠান্ডা ভেতর চলে যাবে। তো সেই জন্য বরফ ভর্তা বানিয়ে নিলাম। সত্যি রেসিপিটা খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছে।
লেবু নাও, লেবু নিয়ে নাও, লেবু চটকাবা না, জাস্ট খালি মাখাবা এমনি করে।
আর লোভ লাগছে কার কার সেটা জানিও। আশা করি সবার লোভ লাগছে। আমার মা যখন মাখাচ্ছিল তখন আমার জিভ দিয়ে তো জল পড়ছিলই পড়ছিল যে কখন খাবো কখন খাবো। তো খেয়ে দেখলাম সত্যি অসাধারণ টেস্ট। মাও একটু খেয়ে দেখলো, বললো যে অসাধারণ হয়েছে বড় ভর্তা। তো আমরা মাঝে মধ্যেই এখন দুপুরে বড় ভর্তা খাবো। যারা বাড়িতে চাইছো একটু টক ঝাল খেতে আর ভর্তা যারা পছন্দ করো তাদের তো বলবো যে এই ভর্তাটা অবশ্যই তোমরা বানিয়ে খেও, কারণ এখন তো অন্য কোনো ভর্তা আমরা খেতে পারছি না, পারবো না গরমের জন্য। দেখো ভর্তার রঙটাও সুন্দর হয়েছে, দেখতেও টেস্ট, খেতেও টেস্ট হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে ভর্তার রেসিপিটা করে নিলাম। একটু লেবু পাতা, লেবু মাস্ট বি, তেঁতুল। তো শুকনো লঙ্কাতে ভর্তা বানিয়ে নিলাম। আর এই যে আমাদের লেবু গাছ দেখতেই পাচ্ছ, এই লেবু গাছ দিয়েই, লেবুর পাতা দিয়ে লেবু দিয়েই এখান থেকে তুলে নিয়ে আমি ভর্তা বানিয়ে দিয়েছি। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।